আমরা প্লেয়ার তৈরি করতে এসেছি, যেটা আমরা কলকাতাতেও করে থাকি। আমরা চাই যে নর্থ বেঙ্গলেও সেটা হোক, সেই উদ্দেশ্যেই আসা এবং সেই উদ্দেশ্যেই এবিপিসি জলপাইগুড়ি ফুটবল একাডেমির সঙ্গে হাত মেলানো এবং আজকের দিনটা।
পরিকল্পনাটা পুরো যদি একটু বলো, মানে কি এদেরকে নিয়ে কি পরিকল্পনা আছে? যেমনটা শুনলাম যে এরা কন্যাশ্রী কাপের এতে পরে খেলবে, পুরো পরিকল্পনাটা যদি এদেরকে নিয়ে একটু বলো।
সাদানেও তোমার একটা মহিলা দল রয়েছে, কিভাবে
হ্যাঁ, আমি সাদানে আমার মহিলা দল রয়েছে। আমি সাদানে প্রত্যেকবারই চেষ্টা করি বেছে বেছে ভালো প্লেয়ারদের আনা। নামি দামি তো প্লেয়ার সবসময় থাকে, কিন্তু যারা খেলছে সেভাবে নাম পাচ্ছে না, তারা যাতে আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে নাম পাক, সেই হিসেবেই আমার এখানে সিলেকশনে পাঠানো হয়েছিল এবং সিলেকশনে এরা সিলেক্টেড হয়েছে। আমার টিমের হয়ে এরা খেলবে এবং শুধু সাধারণ সমিতি নয়, আমি আশা করছি আমি এদের অন্য দলের হয়েও খেলবার সুযোগ করে দিতে পারবো ভবিষ্যতে।
কতটা আশাবাদী জিনিয়াদি তুমি যে আহ, এই উত্তরবঙ্গ থেকে, জলপাইগুড়ি থেকে আহ, ভবিষ্যতে কলকাতার ময়দানে বেশ কিছু ট্যালেন্ট পাওয়া যাবে, কতটা আশাবাদী এই বিষয় নিয়ে?
দেখো, সাধারণ সমিতির সঙ্গে জড়িত হিসেবে এটা এটুকুনি আমি বলতে পারি, আশা নিয়েই আমাদের পুরো কাজ। কারণ আমরা কোনো স্পন্সরশিপ ছাড়াই একসময় শুরু করেছিলাম নিজেরা নিজেদের অর্থ নিয়ে। আজকে চোদ্দ বছর আমরা প্রিমিয়ারে খেলছি শুধুমাত্র সেই আশার জন্য। তো সেই আশাটা নিয়েই আমরা উত্তরবঙ্গে এসেছি, নর্থ বেঙ্গলে এসেছি, জলপাইগুড়িতে আজকে দাঁড়িয়ে আছি, যাতে এই একাডেমিটা আরও বড় হোক এবং আশা না, আমি দৃঢ় প্রতিজ্ঞ যে সেটা হবে।
ধন্যবাদ জিনিয়াদি।